প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলার নমুনা প্রশ্ন কিরকম হবে। তোমাদের বার্ষিক পরীক্ষা হতে যাচ্ছে শীঘ্রই, সেই বার্ষিক পরীক্ষার প্রশ্নের কাঠামো নিয়ে গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা হয়েছিল। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো, আমি তোমাদেরকে অবশ্যই বলবো এর এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আগের ভিডিওটা দেখো, সেখানে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের কাঠামো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তাহলে আসো আজকে সেই প্রশ্নের কাঠামো অনুযায়ী একটা নমুনা প্রশ্ন আমরা দেখব যে প্রশ্নটা আসলে কিরকম হবে। তোমাদেরকে বারবার বলছি, এটা কিন্তু একটা নমুনা প্রশ্ন উত্তর। আচ্ছা, এই নমুনা প্রশ্ন কিন্তু তোমাদেরকে এনসিটিবি থেকেই নির্দেশনা এসেছে, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এটা। তাহলে আসো আমরা দেখি, এখানে নৈমিত্তিক অভিক্ষা থাকবে, সেই সাথে থাকবে হচ্ছে তোমার রচনামূলক প্রশ্ন উত্তর, সময় তিন ঘন্টা, পূর্ণ মান হচ্ছে একশো। তাহলে আসো শুরুতেই নৈমিত্তিক অংশটা আমরা দেখি, যেটার মান হচ্ছে পঁচিশ। এই নৈমিত্তিক অংশে তোমাদের প্রথমেই থাকবে পনেরোটি নৈমিত্তিক বা এমসিকিউ প্রশ্ন উত্তর এবং দশটি থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে। তাহলে এখানে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের ষষ্ঠ শ্রেণীর সিলেবাস গত ক্লাসে আলোচনা করেছি, সেখানে কিন্তু তোমাদের পুরো বইটাই বলা যায়, পুরো বইটাই কিন্তু সিলেবাস হিসেবে দেওয়া হয়েছে। তো পুরো বই থেকেই কিন্তু এইভাবে নৈমিত্তিক আকারে প্রথম পনেরোটি প্রশ্ন আসবে। যেরকম সব অঞ্চলে মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? তাকে বলে হচ্ছে গিয়ে প্রমিত ভাষা। আমরা এটা পড়েছি দ্বিতীয় অধ্যায়ে, তাই না? ঠিক একইভাবে তোমাদেরকে দেখো এখানে প্রতিটা নৈমিত্তিক প্রশ্ন যার চারটা করে অপশন থাকবে, সেখান থেকে যে কোনো একটা সঠিক উত্তর তোমাদেরকে বাছাই করতে নিতে হবে। আমি সবটা পড়ছি না, তোমরা এখান থেকে একটু পড়ে নাও। তোমাদের আহ সবটা পড়তে গেলে অনেকটা সময় লেগে যাবে, কারণ এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পারছো। তবে এইখানে দেখো এই যে চার নাম্বার প্রশ্নের ধরনটা একটু দেখো, তোমরা হয়তো এই ধরনের প্রশ্নের সাথে পরিচিত, কিন্তু তিন নাম্বার বা চার নাম্বার প্রশ্নের সাথে তোমাদের হয়তো পরিচয় এর আগে ছিল না। দেখো তিন নাম্বার প্রশ্নে কি বলেছে, কাজী নজরুল ইসলাম এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে ইংরেজি বছরে হচ্ছে চব্বিশে মে আঠারোশো নিরানব্বই ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করে। অনুচ্ছেদটি কি ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? এই অনুচ্ছেদটা পড়ে আমরা কি পেয়েছি? এখানে কিছু কি আছে? তথ্য আছে, তাই না? তাহলে বলা যাচ্ছে এটা একটি তথ্যমূলক লেখা। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের জন্য নতুন। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন কি বলা আছে, নিচের কবিতাংশটি পড়ে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। নিচে দুটা কবিতার লাইন দেওয়া রয়েছে, সেটা কি কেমন করে বীরডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। তোমরা পঞ্চম শ্রেণীর বাংলায় সংকল্প কবিতাটা নিশ্চয়ই পড়েছো, তোমাদের নিশ্চয়ই সেটা মনে রয়েছে। সেই কবিতার দুটো লাইন তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে এবং এই দুটো লাইনের ভিত্তিতেই তোমাদের চার এবং পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কি বলেছে, কবিতাংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল রয়েছে।
তোমরা যদি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বইটা ভালোভাবে পড়ে থাকো তোমরা জানো এখানে আমি সাগর পাড়ি দিব এই কবিতার সাথে ভাবগত মিল রয়েছে। তারপরে দেখো পাঁচ নাম্বার প্রশ্নটা কি বলেছে, ভাবগত মিলটি কিসের দিক থেকে আসলে? এই যে কবিতাংশের সাথে যে সংকল্প কবিতার সাথে আমি সাগর পাড়ি দিব কবিতার একটা মিল রয়েছে, এই মিলটা আসলে কিসের? এই মিলটা হচ্ছে তোমার এখানে সাহসিকতা ও বিশ্বাসের। উত্তর হবে সাহসিকতা ও বিশ্বাসের। তাহলে এইভাবে করে তোমাদেরকে পনেরোটি এমসিকিউ তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। এই যেখানে দেখো তোমাদের চতুর্থ অধ্যায় থেকে এই প্রশ্নটি দেওয়া হয়েছে যে উপরের লেখাটির সাথে আসলে কোন বিষয়ের মিল রয়েছে। এভাবে করে তোমাদের সর্বমোট পনেরোটি এমসিকিউ প্রশ্ন রয়েছে। এরপরে দেখো ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় উত্তর দাও, এক যার মান হচ্ছে এক। যেমন বাস্তব বাঁচতে দাও কবিতাটি কবির কোন বই থেকে নেওয়া হয়েছে, বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি, অত্যাচারী শব্দের সঠিক উচ্চারণ করে, এরকম করে কি করা হয়েছে প্রতিটা অধ্যায়ের সাথে মানে সামঞ্জস্য রেখে প্রতিটা অধ্যায় থেকেই আসলে কিছু না কোনো প্রশ্ন তোমাদেরকে এখানে তুলে দেওয়া হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই টোটাল পঁচিশ মার্কের প্রশ্ন এখানে, এই গেল পঁচিশ মার্ক। তারপরে দেখো রচনামূলক অংশে পঁচাত্তর মার্কে কি রয়েছে। প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্ন, যার মান হচ্ছে দুই করে। তোমাদের সর্বমোট দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের প্রশ্নে দশটা প্রশ্ন থাকবে, সেই দশটাই তোমাদেরকে দিতে হবে। এখানে বাছাই করার কোনো সুযোগ নেই এবং প্রতিটি প্রশ্নের মান থাকছে দুই করে। এখানেও দেখো প্রতিটা চ্যাপ্টারের উপর কিন্তু চ্যাপ্টার ধরে ধরে কিন্তু প্রশ্নগুলো করা হয়েছে। যেমন লোকশিল্প সংস্করণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের, কেন? এটা দুই মার্কসের যেহেতু তোমাকে এখানে একটু অল্প করে ব্যাখ্যা করতে হবে যে কেন এটার ব্যাখ্যাটা তোমাদেরকে দিতে হবে। তারপর দেখো এখানে যে কবিতা থেকে আমাদের গ্রাম কবিতা থেকে দেওয়া হয়, আমার গ্রাম থেকে কি দেওয়া আছে, মৌলি ফুলের গন্ধ সুখে থামিও তব রথ। এখানে বইতে কবি কি বুঝিয়েছে, এখানে তোমাদেরকে দুইটা লাইনের ব্যাখ্যা করতে হবে। তাই তোমাদেরকে একটু বলে রাখি, এই যে বার্ষিক পরীক্ষার যে কাঠামোটা আমরা দেখতে পাচ্ছি এবং প্রশ্নের ধরনটা খুবই সুন্দর, এই জন্য তোমাদেরকে খুব ভালোভাবে কি করতে হবে, বইটা পড়তে হবে, খুব ভালোভাবে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করতে হবে। এরপর দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের সর্বমোট পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে, এগারো থেকে পনেরো। এই পাঁচটা থেকে যে কোনো তিনটা প্রশ্ন তোমাদেরকে উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, ঠিক আছে। এটাগুলো খুব তোমাদের বই থেকে খুব সহজ সহজ, যেমন এখানে জ্যোতিচিহ্ন থেকে দিয়েছে, প্রতিশব্দ থেকে দিয়েছে। মূলত এখানে আসলে যেটা দেখতে পাচ্ছি তোমাদের ব্যাকরণের অংশটা থেকে, মানে তৃতীয় অধ্যায় থেকে বেশিরভাগ প্রশ্ন এসেছে এবং সেখান থেকে তোমাদেরকে উত্তরগুলো দিতে হবে। এটা ছিল দৃশ্যপটবিহীন, মানে এখানে কোনো দৃশ্য নেই, সরাসরি তোমাদের বই থেকেই প্রশ্নগুলো করা হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এইগুলো কি, এটা আবার কিরকম, এটা তোমাদের জন্য নতুন। এখানে তোমাদেরকে পাঁচটি প্রশ্ন দিতে হবে ষাটটির মধ্য থেকে। এইটা কিরকম থাকবে দৃশ্যপট নির্ভর, এখানে প্রশ্নের শুরুতে তোমাদেরকে একটা দৃশ্য বা একটা সিনারিও দেওয়া হবে, একটা অনুচ্ছেদ দেওয়া হবে। সেই অনুচ্ছেদটাকে ভালোভাবে পড়ে বুঝে তার উপর ভিত্তি করে দুটি প্রশ্নের উত্তর করতে হবে, যার মান থাকবে, প্রতিটি প্রশ্নের মান তোমার আট করে থাকবে।
ঠিক আছে? প্রতিটি প্রশ্নের মান থাকবে আট। আচ্ছা, তাহলে তোমাদের প্রশ্নের শুরুতে কি থাকবে? একটা দৃশ্য বা একটা অনুচ্ছেদ থাকবে, সেটা পড়তে হবে, পড়ে তারপরে তোমাদেরকে দুটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। এইরকম ভাবে এই যে এই প্রশ্নের নমুনা অনুযায়ী তোমাদেরকে মোট ষাটটা প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো পাঁচটা তোমাকে উত্তর দিতে হবে। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এই হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এই যে এখানে শুরুতে কি রয়েছে, একটা দৃশ্য রয়েছে বা একটা অনুচ্ছেদ রয়েছে, তার উপর ভিত্তি করে তোমাকে উত্তর দিতে হবে। প্রশ্ন প্রশ্ন রয়েছে, শুরুতে একটা অনুচ্ছেদ রয়েছে, এই যে কবিতার লাইন দেওয়া থাকবে অথবা একটা গল্প দেওয়া থাকবে, নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। একটা বড় অনুচ্ছেদ দেওয়া আছে, সেটা ভালোভাবে পড়ে বুঝতে হবে, তারপরে এই দুটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এইভাবে ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেখবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে আট, পাঁচ আটা চল্লিশ মার্ক। এইখান থেকে এইভাবে করেই তোমাদের সর্বমোট একশো মার্কের পরীক্ষাটি হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও তোমাদেরকে শুরু থেকে আরেকবার একটু সাম আপ করে দিচ্ছি। দেখো শুরুতেই কি থাকছে, শুরুতেই নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পঁচিশ মার্কের, যেখানে অপশন দেওয়া থাকবে এরকম প্রশ্ন থাকবে পনেরোটি। এই অপশন থেকে চারটি অপশন থেকে একটি সঠিক অপশন তোমাদেরকে বাছাই করে নিতে হবে, এরকম থাকবে পনেরোটি প্রশ্ন। এরপরে এক কথায় উত্তর দিতে হবে দশটি, সর্বমোট পনেরো আর দশ মিলে পঁচিশ। এরপর আসো বড় প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের দশটি, যেখানে দশটি দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দুই করে, এখানে থাকছে বিশ মার্ক। এরপরে রচনামূলক, এরপর আরো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, যেখানে প্রতিটি প্রশ্নের মান থাকবে পাঁচ, এখানে তোমাদের মান হচ্ছে পনেরো, পনেরো আর বিশ মিলে হচ্ছে পঁচিশ। তারপরে আরো রচনামূলক যেটা দৃশ্যপট নির্ভর আরো পাঁচটি, পাঁচটা চল্লিশ, সেই চল্লিশ আর পঁচিশ মিলে পঁচাত্তর মার্কের পরীক্ষা তোমাদের এই রচনামূলক অংশে। তাহলে নৈর্ব্যক্তিকের পঁচিশ আর রচনামূলকের পঁচাত্তর মিলে এই হলো সর্বমোট একশো নম্বরের পরীক্ষা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে, কোনো প্রশ্ন মনে জেগে থাকে যে আমি এই অংশটা আসলে বুঝতে পারিনি বা এই অংশের উত্তর কিভাবে দেব, তোমরা আমাদেরকে সেটা কমেন্ট করে জানাও, অবশ্যই আমরা তোমাকে সেই সঠিক উত্তরটি জানাবার চেষ্টা করব। তাহলে এই ছিল ষষ্ঠ শ্রেণীর বাংলার নমুনা প্রশ্ন। আগামী ক্লাসে প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে সিলেবাসে, তোমাদের সিলেবাসে যে প্রতিটা চ্যাপ্টার রয়েছে প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত, সেই প্রতিটা অধ্যায় থেকে কি রকম সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে এবং কি রকম রচনামূলক প্রশ্ন হতে পারে সেইটা নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে ধাপে ধাপে। তাই তোমাদেরকে বলবো আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে প্রতিটা অধ্যায়ের নোটিফিকেশন খুব সহজে তোমরা পেয়ে যাও। আগামী ক্লাস থেকে প্রথম অধ্যায় থেকে শুরু করে প্রতিটা অধ্যায়ের নমুনা প্রশ্ন রচনামূলক এবং সংক্ষিপ্ত দুটোই কিন্তু তোমরা ধারাবাহিক আকারে পাবে এই ওয়াইস পয়েন্টের চ্যানেলে। তো সবাইকে আমন্ত্রণ জানিয়ে আগামী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। তোমাদের যাবতীয় প্রশ্ন আমাদেরকে কমেন্ট বক্সে করতে পারো অথবা ওয়াইস পয়েন্টের অফিসিয়াল ফেসবুক পেজেও ইনবক্স করতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।